দেখো খেতে বসে যাচ্ছে দুপুরবেলা, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করেছি, এই দেখো, এই যে আমার বরমশার গুঁড়ো মাছ, খুব ফেমাস গুঁড়ো মাছ, প্রত্যেকদিন রাঁধতে হবে। রান্না করেছি এই যে লাউ দিয়ে গুঁড়ো মাছের তরকারি। তা বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, তবু আমি তুলে নিচ্ছি পাতে, পাতে না বাটিতে নিচ্ছি, কারণ যদি আবার রাত্রে খাই বরমশাই, ওর জন্যে, মানে ওনার ফেমাস তরকারি লাউ দিয়ে গুঁড়ো মাছ। আর এই দেখো এখানে করেছি ডিম, ডিম দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল করেছি বন্ধুরা, সবাই খেয়েছে তো। বা এটাও বাটিতে তুলে নিলাম। ওরে বাবা, নিচেই পড়ে গেল ঢাকনাটা। সবাই খেয়েছে তো, দশটা ডিম রান্না করেছিলাম, সবাই খেয়েছে, আমি খাইনি, তা ভাবলাম খেয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে। এখন তিনটে বাজে, দেখো খেতে বসেছি। তো তরকারিটা ঢেলে নিই, বাবা সব পড়ে গেল একেবারে। আর এই যে লঙ্কা সব আমার পাতে। খেতে বসে গেলাম বন্ধুরা। বড়মাশাইকে বললাম তুমি যে তিতপুটি নিয়ে আসো, তরকারি তিতো হয় না? ওই আমার তো তিতো লাগলো না। তা দেখছি তিতোটা হয়নি, ভালোই লাগছে। খাতে খাতে আবার জিভেই কামড় লাগলো, কে বকছে কি জানে। লাউয়ের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল বন্ধুরা, এবার খাবো ডিমের তরকারি। এই দেখো একেবারে ঢেলে নিলাম। আজকে তো দই টই নেই, কী দিয়ে খাবো ভাতগুলো আমি। অনেকদিন পর ডিমের তরকারি খাচ্ছি বন্ধুরা, তোমরা তো ভিডিওগুলো দেখো, অনেকদিন পর খাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ডিমের কুসুম খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু ডাক্তারে খেতে নিষেধ করে।
ডিমের কুসুম গালে দিয়েছে তো গলা আটকে গেছে। তা বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।